সজল বাজান, ও সজল,
মা। কি মা?
তুই এখানে ঘুমাইতেছিস কেন?
না এমনি।
না, তুই তো কখনোই সোফাতে ঘুমাস না। সত্যি করে ক, সত্যি কইরা ক কি হইছে?
মা, আমার ঘরে কেমন একা একা লাগে, ভাল লাগে না।
ঠিক আছে চল, তুই আমার লগে আমার ঘরে ঘুমাবি।
আম্মু, আমি তাহলে চলে গেলাম।
কই চইলা গেলাম এত রাইতে বেলা?
অসুবিধা নাই আম্মু, যাইতে পারবো।
কি আর যাইতে পারো, মায়া মানুষ এত রাতে বেলা বাইরে যাওয়ানোর দরকার নাই। যা তুই গিয়া সজলের রুমে ঘুমায় থাক।
কি কইতেছেন আম্মু, আমি সাহেবের রুমে যাই ঘুমামু?
শরম পাওনের কি আছে, তোর সাহেব তো আমার লগে ঘুমাইবো আমার রুমে, তুই গিয়া সাহেবের রুমে ঘুমা যা।
আচ্ছা।
শোন, তুই কালকে যায় বউটারে নিয়ে আয়।
না মা, আমি আর কখনো ওকে আনতে যাব না।
কি এর লেগে আনতে যাবি না? হ্যাঁ, আমি কতদিন বয়ে তোরে পাহারা দিব ক?
আমি আজকে ওকে আনতে গিয়েছিলাম মা, ও রাস্তার মধ্যে আমাকে অপমান করেছে।
কি এত বড় সাহস, আমার পোলারে অপমান করছে। শোন, তুই কোনোদিন ওরে আনতে যাবি না, দরকার পড়লে গ্রামের সব সম্পত্তি ফালাই দিয়ে আমি সারা জীবন তরে পাহারা দিব, তুই ওরে আনতে যাবি না।
আচ্ছা ঠিক আছে,
চল চল আমার লগে ঘুমাবি, আয় আয়।
আচ্ছা চলো।
আম্মা, এটা হইতেছে আপনার বৌমাদের বাড়ি।
যা, তোরা দুইজন গিয়া বৌমারে ডাইকা লইয়া যা।
আম্মু, আপনি যাইবেন না?
বিয়ার সময় তো আমি যাইনি, এখন কেমনে আমি যাবো গো বাসায়?
আম্মা, আমি এক কাম করি, আমি চালাকি করে ডাইকে আনি, কি খাও?
যা তুই নিয়ে আয়, আমি ওরে বুঝায় বাসায় নিয়ে যাব। বৌমা চলো, বৌমা বাইতে চলো মা।
কে আপনার বৌমা? আপনার বৌমা আপনার সাথেই আছে, আবার আমাকে দরকার হলো কেন?
আফা, আপনি কিন্তু আম্মুর লগে খারাপ ব্যবহার করতেছেন, হ্যাঁ কিন্তু আপনার শাশুড়ি।
এই কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকবি, এত মালিক সাজতে যাস কেন?
হেলেগেই তো কইলাম চলেন, নয়তো মালিক সাজবো না, মালিক হইয়া যামু।
বাড়ির একটা কাজের মেয়ে আপনার সামনে আমার সাথে এভাবে কথা বলছে, আপনি কিছু বলবেন না?
জুলেখা মাপসা।
আম্মু
মাপসা কইতেছি।
আফা মাফ করেন।
মাফ চাইলি নাকি দয়া করলি? এভাবে মাফ চাইলে হবে না, আমার পায়ে ধরে মাফ চা।
বৌমা, জুলেখা তোমার সমবয়সী মাইয়া, সে তোমার পায়ে ধরে মাপ চাইবো?
না চাইলে নাই, আমি গেলাম।
আফা, আপনি আমার মাফ করে দেন।
জুলেখা অন্যায় করেছে তাই মাফ চেয়েছি। এবার আপনার ছেলেকে গিয়ে বলেন এইভাবে আমার পায়ে ধরে মাফ চেয়ে আমাকে নিয়ে যেতে।
আমার সাহেব জীবনে এই কাম করবো না। আমি তো খালি আমার সাহেবের কথা আর আম্মুর কথা চিন্তা কইরা আপনার পায়ে ধরে মাপ চাইছি।
তাহলে যা, আমার বাসার সামনে থেকে যা, আর কোনোদিন আসবি না।
বৌমা, অভিশাপ লাগবো, মানুষের লগে এমন অন্যায় করলে আল্লাহ সহ্য করবো না। জুলেখা বিনা দোষে তোমার পায়ে ধরে মাপ চাইলো, তাও তুমি এমন করলা। দেখো বৌমা, এত অহংকার কিন্তু ভালো না।
আজকে যদি আম্মু না থাকতো তাহলে বুঝাইতাম এই জুলেখা কি জিনিস। সাহেব, আমার কি দোষ? আম্মু জোর করছে তাই গেছি।
এখন সব দোষ আমার। হ্যাঁ, ওই আমি যখন গেলাম আমারে থামাস নাই কেন? আমার লগে লগে গেছত কেন আবার?
সাহেব, আপনি রাগ কইরেন না, আর ভুল হইব না।
মা, এই কাজটা তুমি করতে পারলা?
আমি তো আসলে গিয়ে,
থাক মা, আর কিছু বলা লাগবে না। আচ্ছা, তুমি আমাকে যেতে মানা করে নিজেই চলে গেলা।
আমি কি সবসময় হেনে পড়ে থাকুম? হ্যাঁ, এর লেগে আমি আনতে গেছিলাম।
আসছে তোমার বউ।
আমি তো ভাবছিলাম আমি গেলেই আয়া পড়বো।
মা, ঋতুকে আমি চিনি।
ঋতুকে আমি চিনি। চিনস তো বিয়ে করছত কেন ঋতু রে?
চিনেছি তো বিয়ের পরে, বিয়ের আগে তো চিনতাম না। আর বিয়ের আগে চিনলে তো আমি বিয়েটা করতামও না।
যাওগা, আমার বাড়ি যাওয়ার দরকার। এর লেগে ভাবছিলাম বউডারে বুঝাই শোনায় ঘরে দিয়ে যাই।
আচ্ছা মা, তোমার বাড়ি যাওয়া লাগলে যাবে, কিন্তু তাই বলে একটা অমানুষের কাছে ছোট হবে?
বাপরে, বিয়া যখন করছো সংসারটা তো করে যেতে হবে বাবা। বাপ, তুই বৌমারে বুঝাই নিয়ে আয়।
না মা, এই অহংকারী মেয়েকে আমি আর আনবো না।
আরে অহংকার কি সবসময় থাকবো নাকি? তুই বুঝাই নিয়ে আয়, দেখবি সব ঠিক হয়ে গেছে।
মা, রাগ কমে গেলে ও একাই চলে আসবে। এখন যদি আমি আকবারই আনতে যাই ওর অহংকার আরো বাড়বে।
যদিও না হে তখন কি করবি তুই?
দরকার হলে আমি আবার বিয়ে করব।
একটা থাপ্পড় মারবি, আমার পোলা হয়ে তুই আবার বিয়ে করবি?
আচ্ছা, আমি যে আর বিয়ে করব না সেটা তো তুমি খুব ভালো করেই জানো মা, তাহলে উল্টোপাল্টা কথা কেন বলো? এখন উঠো।
বাজান, তুই একলা একলা থাকবি কেমনে?
আমি তো বাচ্চা না মা যে একা একা থাকতে পারবো না। এখন উঠো, তোমাকে বাসে উঠিয়ে দিয়ে আমাকে আবার বাসায় আসতে হবে, অফিসের জন্য রেডি হয়ে অফিস যেতে হবে, অনেক কাজ।
আমি সামনের মাসে আবার আমু। তোর বোনে যদি অসুস্থ না হইতো তাইলে আমি থাইকা যাইতাম।
এ তুমি কি বললা মা? আপা অসুস্থ এই কথাটা তুমি এখন বলতেছো যাওয়ার সময়?
তোর সংসারে যে ঝামেলা, এই ঝামেলার মধ্যে আমি কেমনে কমু যে তোর বোন অসুস্থ? পরে যাইস তুই, পরে ছুটি নিয়ে দেশে যাইস।
তুমি না পারো মা, উঠো।
সাহেব, সাহেব,
হুম? ও জুলেখা, বলো।
সাহেব, আমার কাজ কাম শেষ, আমি তেলে যাই।
আচ্ছা ঠিক আছে, যাও।
হাসাই জামুগা।
হ্যাঁ যাও।
আপনি একলা একলা বাসায় থাকতে পারবেন?
না না ঠিক আছে, আমি থাকতে পারবো, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, ঘুমানোর আগে সুরা করে বুকে ফুদিয়া ঘুমাইবেন।
ঠিক আছে যাও।
যাই সাহেব।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।